একসময় আমরা শহরের এমন এক এলাকায় থাকতাম যেখানে আমি ছিলাম সবচেয়ে গরিব। গাড়ির কোমল হর্ন ছাড়া আর কোনো শব্দই শোনা যেত না সেখানে। সোনালি নৈশব্দে পা থেকে মাথা পর্যন্ত মোড়া ছিল আবাসিক এলাকাটি। আমি ছিলাম সবচেয়ে গরিব, তাই আহারের পর মাঝে মাঝে আমি আয়েশের সাথে খক খক করে কাশতাম। আমার কোনো অসুখ ছিল না, কিন্তু একটু কাশলে আমার বেশ ভালোই লাগত। আমি যখন তখন চিৎকার করে কাজের মেয়েটাকে ডাকতাম। আমার স্ত্রী সম্ভবত আমার চেয়ে ধনী ছিল। চিৎকার করে সে কখনো কাউকে ডাকত না। অবাক হয়ে আমি শুনতাম আমার স্ত্রীর কাশি কখনোই চুম্বনের শব্দ থেকে একটু উঁচু নয়। তার হাঁচি গোলাপের পাপড়ি ঝরার মতোই নিঃশব্দ, নীরব। আমার মেয়ে দুটো জন্মেছিল সম্ভবত আরও ধনী হয়ে। ওদের কখনো আমি কাঁদতে বা হাসতে শুনিনি। একবার 7 দিন আমি ওদের কোনো কথা না শুনে ছুটে গিয়েছিলাম এক নাক কান গলা বিশেষজ্ঞের কাছে। তিনি জানিয়েছিলেন, আমার কন্যাদের স্বরতন্ত্রী জোহান্নেসবার্গের সোনার চেয়েও উৎকৃষ্ট ধাতুতে গঠিত, তাই সেখান থেকে নীরবতার সোনা ছাড়া আর কোনো বস্তুই ঝরে না। একবার বাধ্য হয়ে আমাকে থাকতে হয়েছিল শহরের এমন এক এলাকায় যেখানে গরিব কাকে বলে তা কেউ জানে না। সেখানে গাড়ির হর্ন থেকে কোনো শব্দ ওঠে না, শুধু ঝলকে ঝলকে তাল তাল সোনা ঝরে পড়ে। ওই এলাকার গোলাপগুলো গান গাওয়া দূরে থাক, অন্যমনস্ক হয়েও উঁচু গলায় কারো নাম ধরেও ডাকে না। একটা গোলাপকে আমি এই যে গোলাপ বলতেই সে নিঃশব্দে লুটিয়ে পড়ল। বুঝলাম ওই রঙিন নিঃশব্দ সৌন্দর্য এমন বর্বরের মুখোমুখি ইহ জন্মে কখনো পড়েনি। একটু শব্দের জন্য আমি প্রচণ্ড জোরে বন্ধ করলাম দরজা। ঐন্দ্রজালিক দরজা কেমন নিঃশব্দে বন্ধ হয়ে গেল। স্নানাগারে পিছলে পড়লাম। আমার পতনে একটুও শব্দ হল না। একটা বেড়ালের সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু ওই রূপসীর গলা থেকে শুধু গল গল করে সোনা ঝরতে লাগল। এখন আমরা শহরের এমন এক এলাকায় থাকি যেখানে আমরাই সবচেয়ে ধনী। আমাদের পাঁচতলা ঘিরে আছে গরিবেরা। গরিবদের প্রাণ কি বাস করে স্বরতন্ত্রীতে? তাদের জীবন কি গলা দিয়ে গল গল করে বেরিয়ে আসে প্রচণ্ড প্রচণ্ড শব্দ হয়ে?
ঘরে ঢোকার সময় গরিবেরা ভয়ঙ্করভাবে ডাকাডাকি করে, আবার ঘর থেকে বেরোনোর সময় ডাকাডাকিতে কাঁপিয়ে তোলে পাড়া। এমন জোরে তারা ঝাঁপ করে যে ওই ঝাঁপ আরও অনেক বেশি করে খুলে যায়। এক সন্ধ্যায় মাইকে বাজিয়ে বিকট শব্দে তারা ফিল্মি গান শোনে, পরের সন্ধ্যায় একই মাইকে শোনে ধর্মের কাহিনী। তাদের অধিকাংশেরই ঘরে বিদ্যুৎ নেই, কিন্তু পাড়ায় বিদ্যুৎ চলে গেলে তারা স্বয়ংক্রিয়ভাবে এক জোটে চিৎকার করে ওঠে। আবার যখন বিদ্যুৎ ফিরে আসে তখনও তারা চিৎকার করে ওঠে এক জোটে। ওদের হাসির শব্দ শোনা যায় 5 তলা থেকে, ওদের কান্নার শব্দ সম্ভবত শোনা যায় 10 তলা থেকে। সকালে বস্তির কোনো পুরুষের গলার আওয়াজ শুনেই বোঝা যায় রাত্রে শারীরিক মিলনে সে অসম্ভব তৃপ্তি পেয়েছে। আর নারীর হাসির ঝঙ্কার থেকে বোঝা যায় শরীর সারা রাত দলিত মথিত হয়ে ভোরবেলা তার কণ্ঠে জন্ম নিয়েছে এ বিস্ময়কর কলহাস্য। পাঁচলায় যখন নিচ থেকে একটি শিশুর তীক্ষ্ণ চিৎকার ছুটে আসে তখন বোঝা যায় মায়ের স্তনের বোঁটা থেকে খসে গেছে তার ওষ্ঠ। ক্ষুধা এখানে চিৎকার হয়ে গলা দিয়ে বেরিয়ে আসে, আনন্দ এখানে কোলাহল হয়ে গলা দিয়ে বেরিয়ে আসে। গরিবদের অশ্রু বেরোয় গলা দিয়ে বিশাল বিশাল শব্দের ফোঁটা হয়ে। গরিবদের কাম গলা দিয়ে বিস্ফোরিত হয়, তাদের জীবন গলা দিয়ে বেরিয়ে আসে বজ্রের মতো। শুনেছি বারবার যে নৈশব্দ সোনালি, কিন্তু এখন কে না জানে নৈশব্দ হচ্ছে চক্রান্তের মাতৃভাষা। তাহলে ধনীদের জীবন কি এক ধারাবাহিক নিঃশব্দ সোনালি চক্রান্ত?